আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশে প্রত্যেকটি জেলা শহর এক একটি এক এক রকম ঐতিহ্য নিয়ে তৈরি করা হয়েছে। বাংলাদেশ একটি স্বল্পোন্নত দেশ। এদেশের অর্থনৈতিক অবস্থার উপর নির্ভর করে জেলা শহরের উন্নয়ন এবং অগ্রগতি। তবে আমার ট্রাভেলিংয়ে সবচেয়ে মজাদার, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুস্থ ধারার পরিবেশের কথা যদি চিন্তা করি, তাহলে অবশ্যই রাজশাহী জেলাকে কিংবা রাজশাহী শহরকে A+ দিতে হবে। নগর উন্নয়নে রাজশাহী সিটি কর্পোরেশনের কতগুলো উদ্যোগ যে কোনো সিটি কর্পোরেশনের মেয়র বা চেয়ারম্যানকে অবশ্যই অনুসরণ করার মতো হতে পারে। সার্বিক কার্যক্রমে হয়তো দুর্নীতিগ্রস্ত বাংলাদেশে দুর্নীতি হয়েছে সে কথা অস্বীকার করার কোনো সুযোগ নেই, তবে সার্বিকভাবে রাজশাহী সুস্থভাবে বেঁচে থাকার জন্য, প্রাকৃতিক পরিবেশে বেঁচে থাকার জন্য এক অনন্য শহর। কথা বলছি বিভাগীয় শহর রাজশাহী নিয়ে। রাজশাহী বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী মহানগরী। এটি সমস্ত উত্তরবঙ্গের দ্বিতীয় উন্নত শহর এবং প্রধান প্রশাসনিক শহর। এটি বিভাগীয় শহর হলেও অর্থনৈতিকভাবে এই বিভাগের সবচাইতে উন্নত জেলা হচ্ছে বগুড়া জেলা, আর দ্বিতীয় উন্নত জেলা হলো রাজশাহী জেলা। সাক্ষরতার হার বেশ ঈর্ষাতীত হওয়ায় একে শিক্ষানগরী বলা হয় এবং সমগ্র বাংলাদেশে ষষ্ঠতম এবং জনবহুল শহর। এটি বাংলাদেশের একটি বিশেষ শ্রেণীভুক্ত জেলা। রাজশাহী শহর পদ্মা নদীর তীরে অবস্থিত। বর্তমানে বাংলাদেশের অন্যতম সুন্দর শহরের পাশাপাশি silk city, green city, clean city এবং শিক্ষানগরী রাজশাহী। বাংলাদেশের শহরগুলোর মধ্যে সবচেয়ে কম বায়ু দূষণের শহর রাজশাহী, যেখানে আমরা ঢাকা শহরে স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে প্রচুর পরিমাণ ধুলাবালি গ্রহণ করি, সেখানে বাংলাদেশের অন্যতম বসবাসের নগরী রাজশাহীকে অবশ্যই অভিনন্দন দেওয়া যেতে পারে। রাজশাহী শহরের নিকটে প্রাচীন বাংলার বেশ কয়েকটি রাজধানী শহর অবস্থিত। এদের মাঝে লক্ষতী বা লক্ষণাবতী, মহাস্থানগড় ইত্যাদি উল্লেখযোগ্য। রাজশাহী তার আকর্ষণীয় রেশমি বস্ত্র, আম, লিচু এবং মিষ্টান্ন সামগ্রীর জন্য প্রসিদ্ধ। উল্লেখযোগ্য হচ্ছে বগুড়ার দই। রেশমি বস্ত্রের কারণে রাজশাহীকে রেশম নগরী নামেও ডাকা হয়। রাজশাহী শহরে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যাদের মধ্যে অনেকগুলো খ্যাতি দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে। এর মধ্যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর এবং বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় ও দেশসেরা রাজশাহী কলেজ এই শহরে অবস্থিত। দেশের এবং দেশের বাইরের বিভিন্ন জায়গা থেকে রাজশাহীতে পড়াশোনার জন্য অনেক শিক্ষার্থী আসেন। রাজশাহী শহরে এবং এর আশেপাশে বেশ কিছু বিখ্যাত এবং ঐতিহ্যবাহী মসজিদ, মন্দির এবং উপাসনালয় তথা ঐতিহাসিক স্থাপনা রয়েছে।
রাজশাহী বাংলাদেশের শহরগুলোর মধ্যে সবচেয়ে পরিচ্ছন্ন এবং সবুজ শহর। রাজশাহী সুপ্রাচীন ঐতিহ্য মণ্ডিত একটি শহর। অনেক আগে থেকেই এই শহরটি প্রাচীন বাংলায় পরিচিত মুখ। রাজশাহী ছিল প্রাচীন বাংলার পৌণ্ড্র সাম্রাজ্যের অংশ। বিখ্যাত সেন বংশের রাজা বিজয় সেনের সময়ের রাজধানী বর্তমান রাজশাহী শহর থেকে মাত্র 9 কিলোমিটার দূরে অবস্থিত ছিল। মধ্যযুগে বর্তমান রাজশাহী পরিচিত ছিল রামপুর বোয়ালিয়া নামে। এর সূত্র ধরে এখনো রাজশাহী শহরের একটি থানার নাম বোয়ালিয়া থানা। আধুনিক যুগে রাজশাহী শহরকে কেন্দ্র করে 1772 সালে জেলা গঠন করা হয়। 1876 সালে গঠিত হয় রাজশাহী পৌরসভা। পরবর্তীতে 1991 সালে রাজশাহী সিটি কর্পোরেশনে রূপান্তরিত করা হয়। ব্রিটিশ রাজত্বের সময়ও রাজশাহী বোয়ালিয়া নামে পরিচিত ছিল। তখন এটি ছিল তৎকালীন পূর্ববঙ্গ ও আসাম অঞ্চলের অন্তর্গত রাজশাহী জেলার প্রশাসনিক কেন্দ্র। রাজশাহীকে সে সময় রেশম চাষের প্রধান কেন্দ্র হিসেবে নির্বাচিত করা হয়েছিল। তখন রাজশাহীতে একটি সরকারি কলেজ এবং রেশম শিল্পের জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করা হয়। সে সময় থেকে দেশ বিভাগের পূর্ব পর্যন্ত পদ্মা নদীর উপর দিয়ে প্রতিদিন যাত্রীবাহী স্টিমার চলাচল করত। 1897 সালে ভয়াবহ ভূমিকম্পে রাজশাহী শহরের বেশিরভাগ ভবন ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে অনেক ভবন আবার নতুন করে স্থাপিত হয়েছে। কোপেন জলবায়ু শ্রেণী বিভাগের অধীনে রাজশাহীতে একটি প্রান্তিক আর্দ্র এবং শুষ্ক জলবায়ু রয়েছে। রাজশাহী জলবায়ু সাধারণত বর্ষা, উচ্চ তাপমাত্রা, যথেষ্ট আর্দ্রতা এবং মাঝারি বৃষ্টিপাত দ্বারা চিহ্নিত করা হয়। গরম ঋতুর মাঝে মার্চের প্রথম দিকে শুরু হয় এবং জুলাই মাসের মাঝামাঝি পর্যন্ত চলতে থাকে। এপ্রিল, জুন এবং জুলাই মাসে পরিলক্ষিত সর্বাধিক গড় তাপমাত্রা প্রায় 32 থেকে 36 ডিগ্রি সেলসিয়াস থাকে। 18 মে 1972 সালে রাজশাহী এবং স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 45.1 ডিগ্রি সেলসিয়াস এবং 9 জানুয়ারি 2003 সালে রাজশাহীর সর্বনিম্ন তাপমাত্রা হয়েছিল 3.4 ডিগ্রি সেলসিয়াস। মহান মুক্তিযুদ্ধে রাজশাহীর রয়েছে অসামান্য ভূমিকা। মুক্তিযুদ্ধের শুরুতে রাজশাহী তথা সারা বাংলাদেশের সবচেয়ে স্মরণীয় এবং গৌরবময় অধ্যায় হচ্ছে রাজশাহী পুলিশ লাইনের রক্তক্ষয়ী প্রতিরোধ যুদ্ধ। 1971-এর অসহযোগ আন্দোলনের সময় থেকেই তদানীন্তন পূর্ব পাকিস্তানের প্রায় প্রতিটি জনপদে আন্দোলনরত ছাত্র জনতার সাথে সকল স্তরের পুলিশ সদস্যগণ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নিজেদেরকে সম্পৃক্ত করেছিলেন। এ সকল ঘটনাসমূহ জেলা, মহকুমা এবং থানা পর্যায়ের সংগ্রামী জনগণকে দারুণভাবে অনুপ্রাণিত এবং উৎসাহিত করে তোলে। 25শে মার্চের কালো রাতে রাজারবাগ পুলিশ লাইন আক্রমণের সংবাদ সারা দেশে ছড়িয়ে পড়ে।
রাজশাহী পুলিশ লাইন সেনাবাহিনী কর্তৃক আক্রান্ত হতে পারে এমন আশঙ্কা বাঙালি পুলিশ সদস্যদের মনের মধ্যে কাজ করছিল। এ সকল কারণে আগে থেকেই রাজশাহী পুলিশ লাইনের পুলিশ সদস্যগণ সাময়িকভাবে প্রস্তুত ছিলেন। মার্চের দ্বিতীয় সপ্তাহ থেকে রাজশাহী পুলিশ লাইনের বাঙালি পুলিশ সদস্যগণ নিরাপত্তার জন্য পুলিশ লাইনের চতুর্দিকে পরীক্ষা খনন করেন, কয়েকটি ব্যাংকারও তৈরি করেন। রাজশাহী মহানগর রাজশাহী সিটি কর্পোরেশনের আওতাধীন, যা রাসিক নামে পরিচিত। রাজশাহী মহানগরকে রাসিকের আওতায় 30টি ওয়ার্ডে ভাগ করা হয়েছে। রাজশাহী শিক্ষা নগরী নামে খ্যাত দেশের বেশ কয়েকটি নামকরা শিক্ষা প্রতিষ্ঠান এই শহরে অবস্থিত। রাজশাহীতে রয়েছে তিনটি সরকারি বিশ্ববিদ্যালয়: রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়। বাংলাদেশে দ্বিতীয় মেডিকেল বিশ্ববিদ্যালয় এই রাজশাহীতেই অবস্থিত। বাংলাদেশের প্রথম মেডিকেল বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় শাহবাগ ঢাকায় অবস্থিত, যেটা আপনারা কম বেশি সবাই জানেন। এই রাজশাহী নগরকে কেন্দ্র করে বেসরকারি চারটি বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে। তার মধ্যে অন্যতম আহসানিয়া মিশন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বরেন্দ্র বিশ্ববিদ্যালয়, নর্থ বেঙ্গল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং শাহ মখদুম ম্যানেজমেন্ট ইউনিভার্সিটি রাজশাহী। স্বাস্থ্য শিক্ষা বিষয়ক প্রতিষ্ঠান সরকারি রয়েছে Rajshahi medical college, Rajshahi nursing college, institute of health technology Rajshahi. বন্ধুরা, রাজশাহীকে নিয়ে যদি আলোচনা করি তে সে আলোচনা অনেক বৃদ্ধি পাবে। তাই সংক্ষিপ্তভাবে একটু দর্শনীয় স্থানের কথা যদি বলি তাহলে বলতে হবে গুরুত্বপূর্ণ সড়কসমূহের মধ্যে আছে greater road, Shershah road, captain Mohiuddin Jahangir road, station road, Kazi Nazrul Sarani, Bimanbandar road, Begum Rokeya road, Dosar Mondal road, Ranibazar Tikapara road সহ অসংখ্য দর্শনীয় রাস্তা রয়েছে, যেখানে গেলে আমরা আমাদের মনের মধ্যে সকল প্রকার জড়তা ভুলে যাব। রাজশাহীতে যাওয়ার জন্য রয়েছে অনেকগুলো রেল যোগাযোগ। তার মধ্যে ঢাকা, খুলনা, চিলাহাটি, দিনাজপুর, পঞ্চগড়, রাজবাড়ী, কুষ্টিয়া, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, সৈয়দপুর, যশোর যাওয়া যায়। আবদুল্লাপুর রেল স্টেশন থেকে রাজশাহীর দিকে শুধুমাত্র single broad gauge rail line হওয়ার কারণে রাজশাহী হতে বগুড়া এবং রংপুরের সরাসরি কোনো ট্রেন যোগাযোগ নেই। তবে বর্তমানে এই রেল যোগাযোগকে সম্প্রসারিত করার জন্য বিগত সরকার এবং বর্তমান সরকার ব্যাপক কর্ম হাতে নিয়েছেন, কারণ বগুড়া এবং রংপুরে মিটার গেজ রেল লাইন বিদ্যমান। রাজশাহী থেকে ছেড়ে যাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আন্তঃনগর ট্রেনের মধ্যে রয়েছে Banalata, Padma, Silk City, Dhumketu, Sagardighi, Kapotaksha, Titumir express, Barendra express, Banglabandha express, Dhalarchar express এবং মধুমতি এক্সপ্রেস ও টুঙ্গিপাড়া এক্সপ্রেস অন্যতম। রাজশাহী শহরে তিনটি রেল স্টেশন রয়েছে। রাজশাহী শহরের রেল স্টেশনের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিশ্ববিদ্যালয় railway station, court railway station এবং রাজশাহী রেলওয়ে স্টেশন। শহরের উপকণ্ঠে হরিয়ানায় স্টেশন কার্যক্রম চলছে। রাজশাহীর কোর্ট এলাকায় পদ্মা নদীর তীরে প্রায় 31 একর জমির উপর Bangabandhu Sheikh Mujibur Rahman hi tech park অবস্থিত। এখানে প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ কাজ শুরু হয়েছে। 14,000 তরুণ তরুণীর কর্মসংস্থান করার লক্ষ্যে পার্কটি নির্মাণ করা হয়েছে। এছাড়াও পার্কটিতে 60টি প্লট রাখা হয়েছে। এছাড়া রাজশাহীতে এখন প্রায় 15টি সফটওয়্যার ফার্ম আছে। তাছাড়া এখানে দক্ষ জনবল তৈরির জন্য প্রায় 10টি ট্রেনিং সেন্টার রয়েছে, যা দিন দিন বাড়ছে। বন্ধুরা, শিল্প সাহিত্য থেকে শুরু করে সকল ক্ষেত্রে রাজশাহী রয়েছে অসামান্য অবদান। মহান মুক্তিযুদ্ধ এবং তার পরবর্তী ইতিহাসে রাজশাহী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। জাতীয় চার নেতার অন্যতম একজনের জন্মস্থান এই রাজশাহীতে। প্রাচীন বাংলা থেকেই রাজশাহী অঞ্চলে শিল্প ও সাহিত্য চর্চার ব্যাপকতা লাভ করে। বিশেষ করে গৌড়ের আদিভূমি হওয়ার কারণে বিভিন্ন সময় এই অঞ্চলে নানা মাত্রায় সাহিত্য চর্চা হয়েছে। এখনকার সিন্ধু কুসুমী গ্রামের শুকুর মাহমুদ 1705 খ্রিস্টাব্দে জ্যোতির্পতি কাব্য রচনা করে সমাদৃত হন। সেই হিসাবে তিনি কবি ভারতচন্দ্রের পূর্বসূরি ছিলেন। আধুনিক বাংলা শিল্প সাহিত্য ও রাজশাহীর অবদান অগ্রগণ্য। পঞ্চকবির একজন রজনীকান্ত সেন তার জীবনদশায় এখানেই কাব্যচর্চা করেছেন। ইতিহাসবিদ এবং শিক্ষাবিদ অক্ষয় কুমার মৈত্র ছিলেন এখানকার মানুষ। ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা আন্দোলনেও এখানকার শিল্প এবং সাহিত্য চর্চা সমান তালে চলেছে। বাংলা ভাষার অন্যতম শক্তিমান কথা সাহিত্যিক হাসান আজিজুল হক তো ছিলেনই। সেলিনা হোসেন, জুলফিকার মতিন, রুহুল আমিন প্রামাণিক, ডক্টর তশিকুল ইসলাম রাজা, মামুন হোসেন, মনিরা কায়েস, আবুল হাসান শাহরিয়ার, সামির সাবরিন, আশরাফুল আলম পিন্টু, সিরাজউদ্দৌলা বাহার, শামীম হোসেনের মতো কবি এবং সাহিত্যিক ও রাজশাহী থেকে দীর্ঘ সময় তাদের সাহিত্য চর্চা করেছেন। কবি আরিফুল হক কুমার এবং তার সঙ্গীদের উদ্যোগে কবিকুঞ্জ নামের একটি সংগঠন কাজ করছে এখানে। পণ্ডিত অমরেশ রায় চৌধুরী, ওস্তাদ রবিউল হোসেনের মতো উপমহাদেশীয় ক্লাসিক্যাল সঙ্গীতে সিদ্ধ শিল্পীর পাশাপাশি বাংলাদেশের শক্তিমান প্লেব্যাক শিল্পী এন্ড্রু কিশোরের শুরুটা হয় রাজশাহী থেকেই। মলয় ভৌমিক, কামার উল্লাহ সরকার, কাজী সাইদ হোসেন দুলালের মতো অসংখ্য নাট্যকর্মীর প্রচারণায় রাজশাহীর নাট্যাঙ্গন যথেষ্ট শক্তিশালী ছিল। বন্ধুরা, এ পর্যন্তই আজ। আগামী পর্বে আপনাদেরকে নিশ্চয়ই অন্য কোনো জেলা বা বিভাগ সম্পর্কে বিস্তারিত জানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।